দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
প্রধান শিক্ষিকার ইচ্ছায় খেতে হবে স্কুলে জল, বাথরুমে গেলে ওনাকে প্রমাণ দিতে হবে, অবাধ্য হলেই জুটবে মার। বাড়ির লোক প্রতিবাদ করলে ঢুকতে দেওয়া হবে না স্কুলে। ঘটনা গোঘাট দু নম্বর ব্লকের ব্যাঙ্গাই গ্রাম পঞ্চায়েতের সামন্তখণ্ড প্রাথমিক বিদ্যালয়ের। একাধিক অভিযোগ জমা পড়ায় জেলা শিক্ষা দপ্তর থেকে আজ বেশ কিছু আধিকারিক পরিদর্শনে আসেন এই স্কুলে। প্রথমে তারা গ্রামবাসীদের কাছে যান, সমস্ত অভিযোগ শোনেন এবং যে জানেন যে বাচ্চারা ভয়ে ভয়ে ওই স্কুলে যায়, যেতে চাইছে না। এমনকি অনেকজনকেই নাকি ওই স্কুল থেকে তাদের ছেলে মেয়েদের ছাড়িয়ে নিয়ে গিয়ে অন্যত্র ভর্তি করতে হয়েছে। তার কারণ ওই স্কুলের যে প্রধান শিক্ষিকা চন্দনা ভুঁই, তিনি নাকি স্কুলে একোনা এক তন্ত্র চালান, তার ইচ্ছায় সব কিছু হয়, কঠোর শাসন করেন, মারধর করেন ছেলেপুলেদের। নানা অভিযোগে জেরবার হয়ে অবশেষে তারা পরিদর্শন করেন স্কুল এবং জানান যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তারা রিপোর্ট জমা দেবেন।
বাচ্চাকে মারধর করে দশটা পাঁচে স্কুল যাওয়ার জন্যে বাচ্চাটাকে মারধর করে। সে বাচ্চা টিফিন পর্যন্ত কেঁদেছে। বাচ্চাটা বললো যে মা, আমি টিফিন পর্যন্ত কান্নাকাটি করেছি। তারপরে এসে যখন আমরা দেখি ম্যাডামকে, তারপরের দিনে ম্যাডামকে জিজ্ঞাসাবাদ করতে যাওয়া হয় যে ম্যাডাম এরকম করে কেন মারধর করেছেন। পঞ্চায়েত মেম্বারকে পর্যন্ত দেখানো হয়েছিল যে উনি মেরেছেন এরকম করে। দিয়ে ম্যাডামকে জিজ্ঞাসা করতে যাওয়ার জন্যে ম্যাডাম আমাদেরকে ঘুরে অন্য মানে গালিগালা করতে আরম্ভ করে। এমনকি আমার শ্বশুরমশাই বাহাত্তর বছরের বয়স ওনার, ওনার গায়ে পর্যন্ত হাত দেয়। উনি আমাকে বললো বৌমা ধরো, বলতি উনি আমাকে এসে পর্যন্ত ধাক্কালে দেন।
আপনারা অভিযোগ কোথাও জানিয়েছিলেন?
হ্যাঁ, অভিযোগ জানিয়েছিলাম।
আ- আজকে আজকে কি ঘটনা ঘটলো ঘটলো
আজকে অফিস থেকে উপর থেকে লোক এসেছিল, স্যারেরা ম্যাডামেরা, ওনাদের সাথে কথা বললুম। ওনারা বললেন যে আমরা ব্যবস্থা নিচ্ছি।
আর কি ঘটনা ঘটেছে আর আহ, আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ম্যাডাম এখানে চাই না, আপনারা যদি কোনো কিছু ব্যবস্থা না নিতে পারেন আমরা গ্রামবাসীরা ব্যবস্থা নিয়ে নেবো।
আপনার নাম?
দীপা ঘোষ,
কোন স্কুল?
সামন্তখণ্ড প্রাথমিক বিদ্যালয়।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
স্কুলের মধ্যে থাকবে, জল খেতে দেবে না, বাথরুম ব্যবহার করতে দেয় না।
প্রাইমারি ছেলেগুলো তারা ছ বছর বয়স, কিন্তু তারা যদি ভাত খেতে বসে জল না পায় তাহলে কেমন অবস্থা হয় বলেন দেখি? তাদেরকে জল খেতে দেবে না।
আচ্ছা, ভাত খাওয়ার সময় জল খেতে দেয় না?
মানে সব সময়তেও দেয় না,
কোনোদিনও না। খাওয়ার খাওয়ার পরে জল খেতে দেয়? জল খেতে নিষেধ করে?
ছুটির সময় বলবে জল
কেন মানা করে বল?
তোমরা জল বাড়ি থেকে নিয়ে যাও?
ওখানে দেয় না, ওখানে জল দেবে না।
আচ্ছা, আর
আর পুকুরে খাওয়ার পর পুকুরে থালা ধোয়ায়, পুকুরে মুখ ধোয়ায়।
যাওয়ার সময়, স্কুল ঢোকার সময়, স্কুলে পুকুরে
প্রতিবাদ করি যে ম্যাডাম ও কি কিছু অন্যায় করেছিল, আপনি যে ওকে এরকমভাবে মেরেছেন? সে বলছে আমরা এখন কিছু কথা বলবো না, চারটের পর আসো, চারটের পর এরকম কথা বলবো।
আচ্ছা, একটা ওদের বাচ্চাদের কাছ থেকে যেটা শুনলাম দুজন টিচার মারে, ওদের তোমাদের টোটাল টিচার কত?
পাঁচজন।
পাঁচজন, বাকি তিনজন মারে না?
একটু মারে।
তার মানে সবাই মারে?
ওরা সেভাবে মারে না, পড়াশোনা না করতে পারলে ওনারা মারে, কিন্তু
না না, পড়াশোনা না করতে পারলেও তো মারা উচিত না, মারে? আচ্ছা, লাঠি লাঠি দিয়ে মারে না হাত দিয়ে মারে না নিন্দা ওনার কান ধরে? তাহলে স্কুলে লাঠি আছে নিশ্চয়ই? কোথায় থাকে লাঠি? অফিস রুমে লাঠি।
জানুয়ারি আমার মেয়েকে প্রচুর মাথায় এই ব্রেনটার কাছে এইখানটায় মোটা লাঠি নিয়ে মেরেছে, কারণ এটা এতখানা জায়গা ফুলে বজ্র কুড়ি তারিখে মেরেছে, ঠিক আছে।
আট তারিখে ভর্তি করেছেন, কুড়ি তারিখে
মারার পরে আমি তারপর দিন একুশ তারিখে একে হসপিটালে আমি দেখাতে নিয়ে গেছি। এই যে দেখুন ম্যাডাম, এই যে হসপিটালে আমি দেখাতে নিয়ে গেছি। যাওয়ার পর আমি ম্যাডামকে বলছি যে ম্যাডাম মারার তো অনেক জায়গা আছে, কেন মাথায় কেন মারলেন? আমাকে ওই দেড়শোটা বাচ্চা
একটা জেরক্স,
হ্যাঁ
ফোন একটা তুলে
মানে জায়গাটা মানে জায়গাটা মেরে
না, কোথাও মারবে কেন?
হ্যাঁ, আমি বলছি না বাচ্চারা অনেক
বুঝিয়ে বাচ্চারা দুষ্টুমি করবে, মারামারি করবে, যা করবে তাকে বুঝিয়ে বলতে হবে।
এরপরে হচ্ছে সে জিজ্ঞাসা করতে গেছিলাম বলে ওই দেড়শোটা বাচ্চাকে দিয়ে বলা করাচ্ছে যে আমি ওকে মারিনি। বাচ্চাগুলোকে জিজ্ঞাসা করছে যে এই আমরা মেরেছি ওর পিয়াসা সামন্তকে, বলছে না ম্যাম আপনি মারেননি, পিয়াসা সামন্তর মাকে মিথ্যে করে লাগিয়েছে। হেড ম্যাডাম আমাকে ঘুরিয়ে বলছেন যে হচ্ছে তুমি তোমার মেয়েকে শিখিয়ে নিয়ে এসে।
মেরেছিল?
হ্যাঁ মেরেছিল। একটা ছেলে মা লাইন থেকে সরিয়ে দিয়েছিল। এতে বলেছিল তুই কেন পেয়ার লাইন থেকে সরেছিস?
কে মেরেছিল সেটা বাবু?
Head madam.
কোথায় মেরেছিল?
মাথার এই তেলোটায়।
তারপর তোমাকে হসপিটাল নিয়ে যেতে হয়েছিল নাকি?
হ্যাঁ।
হসপিটাল নিয়ে যেতে হয়েছিল? কতদিন আগে মেরেছিল বাবু?
অনেক দিন আগে।
তারপর থেকে স্কুলে আসো?
না।
তুমি আর স্কুলে এই স্কুলে আসো না?
না।
তোমার নাম?
পিয়াসা সামন্ত।
তুমি পরীক্ষা দিয়েছিলে স্কুলে?
না।
কেন দাওনি কেন?
পার করে দিয়েছিল, পেপার পেপারটা নিয়ে বার করে দিয়েছিল।
হয় প্রথমত স্কুলের ছেলেদেরকে গেলেই আগে পুকুরে হাত পা ধোয়াবে, তারপরে স্কুলের ভেতর ঢুকতে দেবে। ঢুকার পরেও যদি কারো পায়ে কোনোভাবে যদি নোংরা লেগে থাকে আবার পুনরায় তাকে পুকুরে পুকুরে পা ধোয়াতে পাঠাবে, তারপরে ভেতরে ঢোকাবে। তারপরে এক তো প্রথমত লাইন দিয়ে বা মানে অনেকক্ষণ পর্যন্ত দাঁড় করিয়ে রাখবে, তারপরে ভেতরে ঢুকতে দেবে।
খাওয়া দাওয়া সংক্রান্ত কি সমস্যা?
খাওয়ার সময় জল কোনোদিন দেবে না, ক্লাস চলাকালীনও কোনো জল খেতে দেবে না, বোতলকে সরিয়ে রেখে দিতে বলবে, জল খেতে দেবে না। কারণ কি না বাথরুম বেশি একবারের বেশি দুবার বাথরুম যাওয়া চলবে না, একবারে একবারই যাবে, সারাদিনের মধ্যে একবারই যাবে। যদি দ্বিতীয়বার কেউ যাবো বলে তাকে মারধর করে, বোকাঝোকা করে।
বাথরুম, বাচ্চারা বাথরুমে যাওয়ার জন্য মারধর?
হ্যাঁ, বাথরুম ব্যবহার করতেই দেবে না, ওই একবারের বেশি বাথরুম যাবে, ওই যেটুকু গেল ব্যাস, আর তারপরে বাথরুম পেলে আর করতে দেবে না, বলবে এখানে দাঁড়িয়ে বাথরুম কর, তারপরে তোকে বাথরুম যেতে দেবো। এবং সেই বাচ্চা যদি বাথরুম করে দেয়, ঘরের লোককে ফোন করে ডেকে তাদেরকে পরিষ্কার করা করাবে। এবং ছেলের যদি ছেলের যদি পটি পায়, সে পটি বলবে তোর পাইনি, তুই এখানে আগে আমার সামনে কর, তারপরে তোকে ছাড়বো। তো সে যদি সেখানে না ধরে রাখতে পেরে করে দেয়, তারপর তাকে বাইরে বের করে দেবে, যা বাড়ি চলে যা। বা যদিও কেউ আগে থেকে বলে দেয়, তাকে নিয়ে যে বাথরুমে করাবে না, তাকে পুকুর পাড়ে বা কোনো ফাঁকের মাঠে নিয়ে যে বাথরুম করায়।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ওই ম্যাডাম যেন কোনোভাবে স্কুলে না থাকে, কারণ উনি যদি থাকেন আমাদের ছেলেরা স্কুলে পড়াশোনা তো হবেই না, প্লাস ওদেরকে মেন্টাল টর্চার করবে।
আপনার নাম?
আমার নাম রিম্পা মণ্ডল।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
যে স্কুলের এইচ এম এর বিরুদ্ধে গ্রামবাসী এবং স্টুডেন্ট গার্জিয়ানদের একাধিক অভিযোগ, আজ আপনার পরিদর্শন এলেন, কি বলবেন?
না, আমরা ফিল্ড লেভেল একটা ইন্সপেকশন করলাম, ইনকোয়ারি করলাম। আমরা প্রথমে স্টুডেন্টদের কাছেও গেছিলাম, তারপরে গার্জেনদের দু একজন গার্জেনের সঙ্গে কথা বললাম এবং যে যে স্টুডেন্টের বিরুদ্ধে অভিযোগটা ছিল, ম্যাডামের বিরুদ্ধে যে স্টুডেন্টের অভিযোগটা ছিল তার কথাটা শুনলাম এবং তারপরে এসে স্কুলে আবার দেখলাম এবং ম্যাডামের সঙ্গেও কথা বললাম। এরপর আমাদের ইনকোয়ারি রিপোর্ট, আমরা ইনকোয়ারি রিপোর্টে যেটা পেয়েছি আমরা জানাবো হায়ার অথরিটিকে।
স্যার, অভিভাবকদের অভিযোগ বাচ্চারা ভয়ে স্কুলে আসছে না, তাদেরকে মারধর করতে হচ্ছে। বাচ্চাদেরকে মারধর করা যায়?
কমপ্লেন শুনলাম ওনার কাছে, এবার সেটা আমরা ইনকোয়ারি করলাম, দেখলাম যে হ্যাঁ সত্যি দু একটা ক্ষেত্রে এরকম ঘটনা ঘটেছে, মারধরের ঘটনা ঘটেছে। তো সেইটা আমরা জানাবো হায়ার অথরিটি ইনফরমেশন।
স্যার, আপনার নাম?
Rajib De, sub inspector of school, Goghat circle.
Thank you sir.
কোনো সমস্যা নেই, আমাদের সমস্যা হেড ম্যাডামকে নিয়ে, কারণ আমি যতটুকু বুঝতে পারছি ওনার আচার আচরণ, উনি মানসিক দিক থেকে সুস্থ নন। সুস্থ হলে প্রত্যেক দিন বা কোনো না কোনো বাচ্চার উপরে শারীরিক, মেন্টাল যাই হোক টর্চার নাহলে করতো না।
আপনার বাচ্চার সঙ্গে কি ঘটেছিল?
আমার বাচ্চা ক্লাস গত আটই জানুয়ারি ভর্তি হয়েছিল ক্লাস ওয়ানে, কুড়ি জানুয়ারি হচ্ছে আমার মেয়েকে মাথায় মেরেছিল। একুশে জানুয়ারি আমি স্কুলে বলতে গিয়েছিলাম বলে ওই হেড ম্যাডাম আমাকে বললো তুই তোর মেয়েকে মেরে এনে এখানে দেখাচ্ছিস। দেড়শোটা বাচ্চাকে দিয়ে মিথ্যে কথা বলালো যে হচ্ছে না আমরা পিয়াসা সামন্তকে মারিনি, ও বাড়িতে গিয়ে মিথ্যে কথা বলেছে। তারপরে আমাকে ঘাট ধাক্কা দিয়ে বার করে দেয়, আমার ফোনটা কাড়িয়ে নিয়েছিল। সেখান থেকে কোনো রকমে আমি ফোনটা নিয়ে যাই।
আপনি আপনার বাচ্চাকে যে মেরেছিল মেডিকেল করিয়েছিলেন?
হ্যাঁ, আমি মেডিকেল করিয়েছি, আরামবাগ হসপিটালে আমি ওকে দেখিয়েছি। দেখানোর পরে গত পনেরো দিন ওকে ওষুধ খেতে হয়েছে। তারপরে আমি প্রথম এসআইকে এসআইকে জানালাম, তার আগে আমি কমিটিকে জানিয়েছিলাম। কমিটির লোক কোনো কিন্তু স্টেপ নেয়নি, কমিটির লোক কোনো স্টেপ নেয়নি। রাতুল ঘোষ ও আমাকে বললো তোর যদি কিছু করার থাকে তুই করে নিয়ে যা, আমাদেরকে কিছু জড়াসনি। এমনকি রাস্তায় আগের মত বসে আমি বলে ফেলেছিলাম যে আমার মেয়ে যদি কিছু হয়ে যায় গুণকা দিতে হবে। সেই কথাটা ছোট্টু মানে অমিত নায়ক রাতু যা রাতুকে জানায়, রাতু আবার স্কুলে হেড ম্যাডামকে ওই বিষয়টা জানিয়ে দেয়। সেই বিষয় গিয়ে থেমে গেল। এর সাথে চিঠি করে দিলাম যে আমি আমার মেয়েকে, মেয়ে ভয় পাচ্ছি স্কুলে, তো আমি মেয়েকে স্কুল পাঠাবো না, কিন্তু পরীক্ষা দিতে বসাবো না, আমি এই কথাটা বলিনি। তারপর যখন পরীক্ষা
বাচ্চাদের খাওয়া নিয়ে বাচ্চাদের খাওয়া নিয়ে কি সমস্যা?
বাচ্চাদের খাওয়া নিয়ে বাচ্চারা যে খাবারটা বেশি খেতে পারে না সেটা বেশি বেশি করে দেয়, সেই পুকুরে হাত ধোয়ায়, পুকুরে থালা ধোয়ায়, জল খেতে দেয় না।
স্কুলেতে বাচ্চাদেরকে জল খেতে দেবে না?
না, ম্যাডাম যখন বলবে জল খেতে তবেই বাচ্চারা জল খেতে পারবে, তার এধারে কোনো বাচ্চা জল খেতে পারবে না।
আপনারা এখন কি চাইছেন?
এখন আমি চাইছি এরকম মানসিক ভারসাম্যহীন হচ্ছেন টিচারকে আমার গ্রামে আমরা দেখতে চাই না।
আপনার নাম?
রূপা সামন্ত।
মানে খুব মানে মারধর করে, ছেলেদের কোনো শাসন রাখে, ছেলেদের কোনো মানে ইয়ে সু বন্দোবস্ত রাখে না, সবসময় বদমাইশিগিরি চলে। এই স্কুলের অবস্থাটা খুব খারাপের দিক দিয়ে এসে গেছে। এই হেডমাস্টারটা এমনই কড়াকড়ি। আমার নাতনিটাকে এখান থেকে এমন মেরেছিল, সে পাঁচটা আঙুলের দাগ বসিয়ে দিয়েছিল। ও মেয়ে ঠাকমা এসে বললো, ঠাকমাকেও মানছে না, বলে আপনি কে হে? তো ঠাকমা যদি বাড়ির গার্জেন না হয় তাহলে কে তার গার্জেন? এই করেই এখান থেকে স্কুল থেকে ছাড়িয়ে নিয়ে আমি আবার ব্যাঙা স্কুলে ভর্তি করেছি।
আপনার নাম?
মহাদেব কর্মকার।
এটা কোন জায়গা?
এটা সামন্তখণ্ড।
স্কুল যেটা ঘটেছে সেটা হচ্ছে একটা ছেলে দশটা পাঁচে স্কুলে গেছে। স্কুলে যাওয়ার পর প্রধান শিক্ষিকা তাকে প্রচণ্ডভাবে ফিজিক্যালি টর্চার করেছেন প্রধান সে, কারণ উনি আগে এসে গেছেন, তাহলে ওনার আগে আসতে হবে, এসে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকতে হবে। তারপর এটা একটা গেল। তারপরে ওই অভিযোগটা উনি ওনাদের বাড়ি থেকে প্রোটেস্ট করার জন্যে, ওনাদের বাড়ি প্রোটেস্ট, ওনাদের ঘরের বয়স্ক মানুষ তার হাত ভেঙে দেওয়ার উপক্রম, তাদেরকে স্কুল থেকে বলছে তোমরা কেউ গার্জেন নয়, তোমার মা আসবে, উমু এর বাড়িতে কাউকে আমি অ্যালাউ করবো না, এ কথাগুলো বলেছে। এবং এতদিন পর্যন্ত স্কুলে আমরা খুব ভালো ছাত্র, ভালো গার্জেনের মানে অভিভাবক ছিলাম, অভিভাবক অভিভাবক ছিলাম, কিন্তু বর্তমানে ওই ছেলেটাকে সমর্থন করার জন্য আমরা ওনার কাছে দুশ্মন হয়ে গেলাম।
তা উনি ওনার বক্তব্য কি?
ওনার বক্তব্য হচ্ছে উনি যেটা বলবেন সেটাতে হ্যাঁ দিতে হবে, উনি যেটা না না বলবেন সেটা না বলতে হবে। ওনার বিরুদ্ধে গেলে উনি আমাদেরকে না পারলে আমাদের সন্তানদের উপর উনি সে আক্রোশটা মেটাবেন। উনি প্রচণ্ড প্রচণ্ড, শুধু মারধর না, ফিজিক্যালি টর্চার, মেন্টালি টর্চার, সমস্ত কিছু টর্চার, যত রকমের টর্চার আছে উনি যত সেভাবে প্রয়োগ করেন।
বাচ্চাদেরকে মারধর করেন? তা আপনারা কোথাও জানিয়েছিলেন অফিসিয়ালি?
এর আগের বারে বহুবার ওনার ডিপার্টমেন্টে যাবেন, খোঁজ নেবেন, ডিপার্টমেন্টে দেখবেন ওনার যখন ডিপার্টমেন্টে আমরা যাচ্ছি প্রতিবারে বলছে ওনার সম্বন্ধে তো এত বড় বড় ফাইল, ওনাকে তো বহুবার পুলিশ রেস্কিউ করেছেন। উনি শুধু ছাত্রদেরকে না, নতুন যিনি টিচার জয়েন করবেন তার উপরে উনি টর্চার করেন।
আপনারা এখন কি চাইছেন?
আমরা ওনার চাইছেন যে উনি যাতে স্কুলে না আসেন।
আপনার নাম?
আমার নাম দিব্যেন্দু মণ্ডল, সামন্তখণ্ড।
এটা কোন জায়গা?
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে।
দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।